হ্যাঁ প্রিয় গাছ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মূলত আজকে আসলে আমাদের নিজের বাড়ি, যে নিজের বাড়ি নিজের বাড়ি এখানে আসলাম। এখানে এসে দেখলাম যে আসলে যে আমাদের এখানে যে জমিন, মানে চাষের যে জমিন, যেগুলোতে আসলে ধান, পাট বা অন্যান্য সবজি তরকারি করে, এইসব এলাকাতে আসলে যে এভাবে দেখলাম যে পানি, এখানেও অনেক পানি, একবার সবকিছু খাল বিল বা চাষের জমি সবগুলো আসলে পানিতে ভরাট হয়ে গেছে। এই যে দেখতেছেন আপনারা, এখানে আসলে যে ধানগুলো ছিল বা যে ফসলগুলো খেতে ছিল সবগুলো আসলে পানির নিচে চলে গেছে। তো মূলত এখন আর নতুন করে কোনো ফসল করা যাবে না পানি না শুকানো পর্যন্ত। এই যে দেখতেছেন একবারে খাল বিল হতে যা আছে সম্পূর্ণ একবার পানিতে ভরাট হয়ে গেছে। এটা কুমিল্লা জেলার চান্দিনা থানাধীন ধোলাই নবাবপুরের কৈকুড়ি গ্রামে, ধোলাই নবাবপুর ইউনিয়নের কৈকুড়ি গ্রামে। এখানে আসলে এই যে আপনারা দেখতেছেন অনেক পানি, এখানে কিন্তু পানি দিন দিন খেলে আসলে এখানে পানি বাড়তেছেই। কালকে যে পানিটা আসলে কম ছিল তার থেকে কিন্তু আজকে আরো প্রায় সাত থেকে আট ইঞ্চি পানি কিন্তু এখানে মানে বেড়ে গেছে। তো মূলত আসলে কুমিল্লা চান্দিনা থেকে এই ছিল আমার কাছে আসলে দেখানোর মতো আপনাদেরকে পানির যে বন্যায় তো যে পানির ভিডিও এটি।